সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। SR medicine BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমার ভিডিওটিতে যে ওষুধটি দেখতে পাচ্ছেন এটির নাম বিলবেস্ট 20, যার প্রস্তুতকারক হচ্ছে ওয়ান ফার্মা লিমিটেড। আজকে আমার ভিডিওটিতে এই বিলবেস্ট ট্যাবলেটটি সম্পর্কে থাকবে বিস্তারিত আলোচনা, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া এবং সবশেষে জানিয়ে দেব এই ট্যাবলেটটি বর্তমান বাজার মূল্য সম্পর্কে। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিওটি। বিলবেস্ট 20 mg ট্যাবলেটটির মধ্যে রয়েছে bilastine INN 20 mg, যা সাধারণত idiopathic urticaria, allergic rhinitis, allergic disorder জনিত সমস্যার জন্য নির্দেশিত হয়ে থাকে। সাধারণ ভাষায় বলতে গেলে অ্যালার্জি জনিত চুলকানি, ফুড অ্যালার্জি, খাবারের দ্বারা সৃষ্টিকৃত অ্যালার্জি, নাক থেকে পানি পড়া বা চোখ অ্যালার্জির কারণে লাল হয়ে যাওয়া এবং চুলকানি জনিত সমস্যার জন্য এই বিলবেস্ট ট্যাবলেটটি দারুণ কাজ করে থাকে। চলুন এবার জেনে নেওয়া যাক খাওয়ার সেবন মাত্রা সম্পর্কে। বিলবেস্ট ট্যাবলেটটি প্রাপ্তবয়স্কদের জন্য নির্দেশিত হয়ে থাকবে। এটি খাওয়ার নিয়ম হচ্ছে প্রত্যেক দিন রাতে একটি এবং অপ্রাপ্তবয়স্করা একজন রেজিস্ট্রিকৃত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে পারেন। অথবা আপনাদের এই ট্যাবলেট সম্পর্কে কোনো বিস্তারিত জানার থাকলে আমার ভিডিওর নিচে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। চলুন এবার জেনে নেওয়া যাক পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। বিলবেস্ট ট্যাবলেটটি অতিরিক্ত সেবনের ফলে গায়ে লাল লাল র্যাশ, কোষ্ঠকাঠিন্য, অবসাদ, বমি বমি ভাব সমস্যা দেখা দিতে পারে। চলুন এবার জেনে নেওয়া যাক বিলবেস্ট ট্যাবলেটটির বর্তমান বাজার মূল্য সম্পর্কে। প্রতি পিস বিলবেস্ট ট্যাবলেটটির বাজার মূল্য 15 টাকা করে পিস এবং এটি আপনাদের হাতের নাগালে যে কোনো ফার্মেসিতে খুবই সহজে পেয়ে যাবেন। ভিডিওটি তাহলে আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।